যুক্তরাজ্য টিউলিপ সিদ্দিকের বিতর্কিত ফ্ল্যাট কেলেঙ্কারি, নতুন তথ্য ফাঁস। আজকের সংবাদে আমরা জানব যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে দেশটির ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকীর বিতর্কিত ফ্ল্যাট কেলেঙ্কারির বিষয়, তার বিরুদ্ধে ওঠা অভিযোগ এবং নতুন তথ্য নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। এক নজরে দেখে নেব কিভাবে তিনি ও তার পরিবার সদস্যরা বিভিন্ন ফ্ল্যাট গ্রহণ করেছেন আর কিভাবে এসব সম্পত্তি সংশ্লিষ্ট রাজনৈতিক জড়িয়ে রয়েছে। সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস শুক্রবার এক প্রতিবেদনে জানিয়েছে, টিউলিপ সিদ্দিকের কাছে একটি ফ্ল্যাট উপহার হিসাবে পাঠানো হয়েছিল আব্দুল মোতালিব নামে একজন আবাসন ব্যবসায়ী পক্ষ থেকে। অদ্ভুত হলেও সত্য, এই ফ্ল্যাটের জন্য টিউলিপকে কোনো অর্থ পরিশোধ করতে হয়নি। আব্দুল মুতালিব, যিনি শেখ হাসিনা সরকারের সাবেক কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন, তিনি এই ফ্ল্যাট উপহার দিয়েছিলেন। তবে টিউলিপের বিরুদ্ধে ওঠা অভিযোগ এখানেই থেমে থাকেনি। এরপর আরেকটি সংবাদ মাধ্যম the Telegraph টিউলিপ সিদ্দিকের খালার রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আরও একটি ব্যক্তির কাছ থেকে অন্য একটি ফ্ল্যাট গ্রহণের বিষয় ফাঁস করেছে। জানা গেছে, এই ফ্ল্যাট সরাসরি টিউলিপ সিদ্দিককে দেওয়া হয়নি, বরং এটি তার ছোট বোন আজমিনা সিদ্দিক রূপান্তিকে উপহার হিসাবে দেওয়া হয়েছিল। আজমিনা সিদ্দিক যখন মাত্র আঠারো বছর বয়সে অক্সফোর্ড পড়াশোনা করতে যাচ্ছিলেন, তখন মঈন গনি নামে এক বাংলাদেশি আইনজীবী, যিনি হাসিনার সরকারের প্রতিনিধি করেছিলেন, তাকে ফ্ল্যাট উপহার দিয়েছিলেন। মঈন গনির সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ছবিও প্রকাশিত হয়েছে। এই ঘটনায় দুই হাজার নয় সালে ঘটেছিল এবং সেই সময় আজমিনী ফ্ল্যাট পেয়েছিলেন। লন্ডনের ভূমি রেজিস্ট্রেশন মিথি উল্লেখ করা হয়েছে, ফ্ল্যাট আজমিনা সিদ্দিকের নামে স্থানান্তর হলেও এর কোনো অর্থনৈতিক মূল্য সংক্রান্ত রেকর্ড পাওয়া যায়নি। তবে একসময় টিউলিপ সিদ্দিক সেখানে ব্যবসা শুরু করেন। দুই হাজার বারো সালের পরে তিনি ওয়ার্কিং ম্যানস কলেজ পরিচালিত হিসাবে নিযুক্ত হওয়ার পর কোম্পানি হাউজে তার ঠিকানা হিসাবে ওই প্লট তালিকাভুক্ত করেন। এরপর দুই হাজার চোদ্দ সালে টিউলিপ সিদ্দিক এই প্লটের ঠিকানা ব্যবহার করেছিলেন ক্যামডেন আর্টস সেন্টার এবং হ্যাসপেড ওয়েল এবং ক্যাসপেড ট্রাস্টের দাতা হিসাবে তালিকাভুক্ত হওয়ার সময়। এই ঘটনা নিয়ে টিউলিপ সিদ্দিকের কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে তার ঘনিষ্ঠ এক সূত্র জানিয়েছে, তিনি কিছু সময়ের জন্য তার বোনের ফ্ল্যাটে বসবাস করছিলেন। আজমিনা দুই হাজার একুশ সালে এই ফ্ল্যাট ছয় লক্ষ পঞ্চাশ হাজার পাউন্ডে বিক্রি করেছিলেন। এই বিক্রির পর ফ্ল্যাটটি এখন নতুন মালিকের হাতে রয়েছে। যত দিন যাচ্ছে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে নতুন নতুন তথ্য উন্মোচিত হচ্ছে। তার এই বিতর্কিত ফ্ল্যাট কেলেঙ্কারি এখন ব্যাপক আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। ভবিষ্যতে কি এই ঘটনার কোনো পদক্ষেপ নেওয়া হবে সেটা এখন পরিষ্কার নয়। তবে এসব ঘটনা কি রাজনীতির এক নতুন মোড় দেবে? সময় তা বলে দেবে। আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।